ওর সাউন্ডটা একটু শুনে। আবার আমার জীবনে আমি প্রথম এই শুকর দেখতেছি।
শুকর দেখছি।
কি কি হয়েছে, এরা শুকর খায়?
এটা খায় আর কি।
তো অবশেষে আমরা পাতলাবন আসছি। তো এটা হলো পাতলাবন, আর এইদিকে সব আদিবাসীরা বসবাস করে, এখানে সব আদিবাসীরা থাকে। এটা কি, এটা কি? দর্শক, আমরা আপনাদেরকে একটা আজব প্রাণী দেখানোর চেষ্টা করবো, শুকর। এই আপনারা তো শুকর অনেক নাম শুনছেন, আমার জীবনে আমি প্রথম এই শুকর দেখতেছি।
শুকর দেখছি।
দেখেন,
একজন একজন করে আপনি করেন।
মানে এটা জীবিত তো,
হ্যাঁ, জীবিত হয়েছে লড়ে।
জীবিত, কিন্তু এটা মনে হইতেছে যে মৃত। ওই যে না না, ওই যে নড়তেছে, মাথা নড়তেছে। আজব এক প্রাণীর সন্ধান পেলাম আমরা, শুকর। এটা মানুষ কি পালে এটা?
হ্যাঁ, পালে পালে।
আমার লাইফে ফার্স্ট আমি শুকর দেখলাম।
এই যে শুকর, ওইখানে আরো অনেকগুলো আছে।
ও আরো আরো শুকর আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখি দেখি আরো শুকর আছে। এই যে ওটা হলো সাদা আর এগুলো হলো কালো। এই যে এখানে আরো তিনটা শুকর। মানে ভিন্ন এক অভিজ্ঞতা পাইতেছি জীবনের, মানে সব নতুন নতুন সব অভিজ্ঞতা এখানে এসে দেখতে পাইতেছি। এই যে আমরা একটু কাছে যাই দেখানো। এগুলা কি করে আঙ্কেল? মূলত এগুলো করে কি, মানুষকে আঘাত করে?
না না না, আঘাত করে না।
আঘাত করে না?
এটা পায়রা যে আমরা যখন গরু ছাগল পালি, তারা এটা গরু পালে, এটা পালে।
হ্যাঁ, তো ওরা এটা পালে কেন?
এটা পাইলা বিক্রি করে, খায় পরে।
কি কি হয়েছে, এরা শুকুর খায়?
এটা খায় আর কি। হ্যাঁ গো, এটা আদিবাসী খাইতে পারো, সমস্যা নাই, এগুলো খাইতে পারে, বুঝছেন?
ও, ভয়ঙ্কর একটা তত্ত্ব হলো এই শুকর ওরা পালে, আমরা যেমন গরু ছাগল পালি, ওরা এই শুকর পালে, এটা হলো আবার এরা খায়, এই শুকরের গোস্ত খায়। তো এটা নাকি মানুষকে আঘাত করে না, কিন্তু দেখতে তো কেমন ভয়ঙ্কর মনে হইতেছে। এই যে আমরা আপনার কাছে যাচ্ছি, ডাক শুনতে পাইতেছেন? ডাকটা শোনেন। তো এই শুকর নাকি এরা খায়, কি আজব। যাক, আমরা নতুন নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করতেছি।
আসলে পাতলাবন আসার পরে আমার জীবনের প্রথম ফার্স্ট টাইম এই যে শুকর দেখলাম। এর আগে আমার কখনো শুকর দেখা হয় নাই। ও বাবা,
দেখি দেখি আমি একটু শুকরের কাছে যাওয়ার চেষ্টা করি। মানে আমিও লাইফে ফার্স্ট টাইম শুকর দেখতেছি।
ও কিন্তু একটা সাউন্ড,
হ্যাঁ, আমরা হইলো গিয়া একটু কাছে যাওয়ার চেষ্টা করব। অনেক ভয় লাগতেছে, জানি এটা আঘাত করে না নাকি মানুষকে, কিন্তু আমরা কাছে যাওয়ার চেষ্টা করবো।
ওর সাউন্ডটা দেখেন,
ওর সাউন্ডটা একটু শুনে।
ডাক দাও,
ডাক দাও
আবার দাও, আরিফের ডাক দাও,
আবার। আরিফের ডাকো, আরিফ ভাই,
হ্যাঁ ডাক দাও, ওকে।
মানে একটু ধরবো? হ্যাঁ, ধরবো না, ধরা যাবে না।